দুনিয়ার সব ভালো গুণে গুণান্বিত ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। স্বয়ং আল্লাহ তাআলা কোরআনুল কারিমে নবীজির গুণ বর্ণনা করে ঘোষণা করেন, আর নিশ্চয় আপনি মহান চরিত্রের উপর রয়েছেন। তিনি ছিলেন সত্যবাদী, তিনি কখনো মিথ্যা বলেননি। তাই তো আরবের জাহেল মানুষের মুখেও তার ভালো গুণ প্রকাশ পেয়েছিল। তারা তাকে ডাকত আলামিন বলে। তিনি দীর্ঘ সময় নীরব থাকতেন, অযথা কথা বলতেন না। তিনি সব সময় কম হাসতেন। তিনি মুচকি হাসতেন, কখনো অট্টহাসি দিতেন না। তিনি নিয়মিত তাহাজ্জুদ নামাজ আদায় করতেন, কখনো এ নামাজ ত্যাগ করেননি। তিনি নিজের জন্য কখনো প্রতিশোধ করেননি। তায়েফের কঠিন নির্যাতনেও তিনি ধৈর্যশীল ছিলেন। তিনি ইসলামের যুদ্ধক্ষেত্র ছাড়া কখনো কাউকে আঘাত করেননি, কারণ তিনি ছিলেন দয়ালু। তিনি বিপদে পড়লে নামাজে দাঁড়িয়ে যেতেন। তিনি সবাইকে আগে সালাম দিতেন। তিনি শিশুদের স্নেহ করতেন, ভালোবাসতেন। তার আচরণ ছিল কোমল। তিনি পরিবারের সদস্যদের সঙ্গে কোমল আচরণ করতেন। তিনি নিয়মিত সাপ্তাহিক ও মাসিক রোজা রাখতেন। সপ্তাহের প্রতি সোম ও বৃহস্পতিবার রোজা রাখতেন। আবার মাসিক আয়ামে বীজের প্রত্যেক আরবি মাসে তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখতেন। ঘুম থেকে জেগে উঠে মেসওয়াক করা ছিল তার নিয়মিত অভ্যাস। তিনি সর্বাধিক মেসওয়াক করতেন। তিনি কখনো মিথ্যা বলতেন না, মিথ্যাকে সর্বাধিক ঘৃণা করতেন। তিনি উপহার গ্রহণ করতেন। তিনি অধিক দানশীল ছিলেন। তার দানকে ঝড়ের গতির সঙ্গে তুলনা করা হয়। তিনি সবসময় আল্লাহকে স্মরণ করতেন। আল্লাহর জিকিরে মুমিনের অন্তর প্রশান্ত হয়। তিনি কখনো কোনো খাদ্যের দোষ ধরতেন না। ক্ষমা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম গুণ। তিনি অন্যদের ক্ষমা করে দেওয়া অধিক পছন্দ করতেন। তিনি কাউকে অবহেলা করতেন না, এমনকি যারা তার কাছে আসত তাদেরও তিনি অবহেলা করতেন না। কথা বলার সময় সুন্দর ও উত্তম কথা বলতেন। তার কথা ছিল প্রাঞ্জল ও সুস্পষ্ট। সুতরাং মুমিন মুসলমানের উচিত নবীজির গুণে নিজেদের গুণান্বিত করা, নিজেদের সোনালী যুগের মানুষের মতো গড়ে তোলা। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।